Puri ভ্রমণের গত পর্ব তোমাদের সামনে তুলে ধরেছিলাম পুরী নন্দনকানন ভ্রমণের পর্ব এবং তার যাবতীয় তথ্য। আজকে আমরা ভ্রমণ করব পুরীর সাইট সিন এবং তার পাশাপাশি তোমাদের সামনে শেয়ার করব কত কী খরচা লাগলো, তার পাশাপাশি তুলে ধরবো ওটিডিসি বাসে করে ঘুরবেন নাকি পার্সোনাল কারে করে, এই সমস্ত ডিটেল নিয়েই আজকে এই ভিডিও। তো চলো কথা না বলে জগন্নাথ দেবের নাম নিয়ে ভিডিওটি শুরু করি। নমস্কার সকলকে, ঘড়িতে সময় এখন সকাল আটটা বেজে দশ মিনিট এবং আমরা আজকে বেরিয়ে পড়বো পুরীর সাইট সিন ঘুরতে। আজকে আমাদের পুরীতে চতুর্থ দিন। তো আমরা এই গাড়িটি ভাড়া করে নিয়েছি, যেহেতু আমরা বড় ফ্যামিলি, অর্থাৎ আমাদের টোটাল তেরো জন সদস্য আমরা, তো এই তেরো সিটের গাড়িটি আমরা ভাড়া করে নিয়েছি। আর এর ভাড়া পড়বে মানে চার হাজার টাকা, চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিল। আর এই গাড়ি আমাদের এখন সকাল আটটা থেকে শুরু করে রাত্রির আটটা, অর্থাৎ বারো ঘন্টা এই গাড়িতে আমরা জার্নি করব। তো ঘড়িতে সময় এখন সকাল আটটা বেজে কুড়ি মিনিট। আমাদের একটু লেট হয়ে গেলো, আটটার সময় গাড়িটা ছাড়তে পারলে ভালো হতো, যেহেতু অনেকটা পথ আমাদের ভ্রমণ করতে হবে, তার জন্য একটু আগে বেরোনোই ভালো।
বেরিয়ে পড়েছি আজকে আমাদের সাইট সিন ঘোরার জন্য। পিছনে সবাই রয়েছে। দিদা ঠিক আছে তো? একদম ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে।
পুরী ভ্রমণ করতে এসে Puri sightseeing করার জন্য আরেকটি পদ্ধতি রয়েছে, সেটি হলো পুরীর ওটিডিসি যে সংস্থা রয়েছে, ভ্রমণ সংস্থা, তাদের কাছ থেকে কিন্তু তোমরা বাসে করেই ঘুরতে পারো। তার জন্য তোমাদের ওটিডিসি যে কাউন্টার রয়েছে মাত্র স্বর্গদ্বার থেকে তার দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার। তোমরা সেখান থেকে সেই বাসগুলো কিন্তু বুকিং করে নিতে পারো। সেক্ষেত্রে বাস ভাড়া পড়বে পার হেড পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। তো তোমরা একটু দামটা করে নিও। সেক্ষেত্রে তোমাদের সাত থেকে আটটি জায়গা ঘুরে দেখাবে। আর যদি তোমরা কেউ বড় ফ্যামিলি নিয়ে ঘুরতে আসো, যেমন আমরা এসেছি, তো সেরকম আসলে আমার ক্ষেত্রে বাসে করে কিন্তু না গিয়ে এই পার্সোনাল কারে করে গেলে কিন্তু খরচাটা কম হবে। দেখো পুরী ভ্রমণ করতে এসে এমন একটি সময় আমরা পড়েছি যেখানটা সকাল সকাল কিন্তু আমরা কুয়াশার দর্শন পেয়ে গেছি। মনে হচ্ছে যেন আমরা দার্জিলিং চলে এসেছি, মানে এতটা কুয়াশা রয়েছে এই সময়। কিন্তু একদিক থেকে ভালো, আর এক দিক দিয়ে কিন্তু একটা গন্ডগোল যে রাস্তার দুপাশের দৃশ্য কিন্তু আমরা খুব একটা দেখতে পাচ্ছি না।
কি তো বোকা, আবার সাথে হয়ে গেছে।
কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো খালি ক্যামেরার সামনে খালি গাড়িটা দেখা যাচ্ছে।
গাড়ি থেকে লাভ কি? এই যে কলা গাছ,
কিছুটা পথ পেরিয়ে আসার পর দেখলাম সূর্যি মামা হালকা হালকা করে উঁকি মারছে। যাক, আমাদের জন্য ভালোই হলো।
এই আমার যেন তাই সব মনে পড়ছে।
আমরা প্রায় এক ঘন্টা পথ অতিক্রম করে এসেছি। তো আমাদের এখন টিফিন টাইম। রানিং গাড়িতে আমরা টিফিন করে নেবো। বাড়ি থেকে আমরা নিয়ে এসেছিলাম, অর্থাৎ রুম থেকে নিয়ে এসেছিলাম রুটি, কলা, ডিম সেদ্ধ এগুলো করে নিয়ে এসেছিলাম আমরা। তো আমরা এখন ফ্যামিলি এবং সেই টিফিনগুলো চলছে। তো আমরা এখন এই টিফিন করবো, কারণ আমরা প্রথমে যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। তো মানে Puri swarga duar থেকে সেই বিচের দূরত্ব হচ্ছে মোটামুটি আটাত্তর থেকে আশি কিলোমিটার, সময় মোটামুটি দেড় ঘন্টার মতো লাগবে। তো আমরা এই জন্য টিফিনটা করে নিচ্ছি এখন এই সময়।
হ্যাঁ।
যেতে যেতে সেই চন্দ্রভাগা বিচেরই কিছুটা অংশ আমরা এখন অতিক্রম করছি। রাস্তার ডান দিক থেকে সেই সমুদ্র বিচটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আর এই বিচে যাওয়ার আগে রাস্তার যে দুপাশে যে সবুজের যে একটা চোখের ভালো লাগার জিনিস, সেটা কিন্তু আমরা সকলেই দেখতে পাচ্ছি। রাস্তার বাঁ দিকে রয়েছে সবুজে ঘেরা জঙ্গল, আর ডান দিকে রয়েছে এই নীলাভ সমুদ্র, যেটি কিনা একটা মিলেমিশে একটি অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছে।
আমরা পৌঁছে গেছি চন্দ্রভাগা বিচের একদম কাছাকাছি, সামনে রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা। তো আমরা এখন গাড়ি থেকে নেমে যাব। তো আমরা পৌঁছে গেছি পুরীর চন্দ্রভাগা সমুদ্র সৈকতে। আর ঘড়িতে সময় এখন মোটামুটি নটা পঁচিশ কি সাড়ে নটা। তো এখানটা আসতে মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগলো। আমাদের যে ড্রাইভার গাড়িটা এমনিও খুব আস্তে চালাচ্ছিলো, তো যার জন্য একটু সময়টা বেশি লাগলো। তো আমরা এখন হেঁটে চলেছি চন্দ্রভাগা সমুদ্রের পার বরাবর একদম সামনের দিকে হাঁটতে চলেছি আমরা। এখানটা অনেক ধরনের গাড়ি রয়েছে দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মোটামুটি যে কোনো লোক এসে কিন্তু রাইড করতে পারে, বাচ্চা বড় সবাই। প্রচুর পর্যটক এখানটা সকাল সকাল এসছে, সকালের ভিউটাই আলাদা এখানটার। সমুদ্রের যে একটা গর্জন বা সমুদ্রের একটা স্রোত কিন্তু এখানটা ভালো রয়েছে। পুরীর স্বর্গদ্বারের সামনে যে বিচটি ছিল সেখানটা যেরকম দেখেছি, এখানটাও কিন্তু ভালো স্রোত রয়েছে। আর মানুষ সকাল সকাল এসে সমুদ্রের এই প্রাকৃতিক সৌন্দর্যটুকু অনুভব করছে সকাল সকাল এসে। আর এখানটায় বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। তো আমাদের হাতে সময় কম, তো আমরা যার জন্য বোটিং বা আরও কোনো এসে গেলাম না। এখানটা চাইলে তোমরা এসে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানটা এখানটা রাইড করতে পারো। যেহেতু আমাদের আরও অনেক জায়গা ভ্রমণ করতে হবে, দূরের রাস্তা সব, তো যার জন্য আমরা এখানটায় বেশি সময় থাকবো না, বেরিয়ে যাব অন্য জায়গায়। চন্দ্রভাগা বিচ ভ্রমণ করে আমরা এখন চলেছি পুরীর আরেকটি বিশেষ জায়গা, সেটি হলো কোণার্কের সূর্য মন্দির। তো আমাদের গন্তব্যস্থল এখন কোণার্কের সূর্য মন্দির। আর এইখান থেকে অর্থাৎ চন্দ্রভাগা বিচ থেকে তার দূরত্ব হলো মাত্র সাড়ে তিন কিলোমিটার থেকে চার কিলোমিটার। সময় লাগবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট।
তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পরে আমরা এসে পৌঁছালাম কোণার্ক সূর্য মন্দিরের সামনে একদম। এখন এইখানটা রয়েছে বাইরের সাইডটাতে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে বাঁদিকে। তো এই সাইডটাতে মূলত যে গাড়িগুলো ভাড়া করে আনা হয়, তো এইখানটায় রেখে তারপরে কিন্তু সামনের দিকে যেতে হবে। আর রোদের তাপটাও রয়েছে খুব ভালোই, যার জন্য আমাদের ছায়া দেখে দেখে যেতে হচ্ছে। অনেকটা গরম রয়েছে এখন এই মুহূর্তে। ঘড়িতে মোটামুটি এখন দশটা বেজে গেছে। আমরা পৌঁছে গেছি একদম কোণার্কের সূর্য মন্দিরের সামনে, যেটাকে konark Sun temple বলা হয়। এখন তারই সামনে রয়েছে। আর এখানটা পর্যটকের ভিড়ও কিন্তু ভালো রয়েছে। যাই বলো তাই বলো, রোদের তাপটা কিন্তু ভালো রয়েছে, গরম বেশ ভালো লাগছে। এখন আমাদের টিকিট কাটতে হবে। তো বাঁদিক থেকে আসলে এদিকেই টিকিট পড়বে, সামনে টিকিট কাউন্টার। তো এখান থেকে টিকিট কাটতে হবে আমাদের। সামনে মামা গিয়ে টিকিট কাটার জন্য লাইন অলরেডি দিয়ে দিয়েছে। তো এই হলো টিকিট কাউন্টার, দুটো কাউন্টার রয়েছে, এক নম্বর দুই নম্বর কাউন্টার। আর এই সাইডটাতে সুন্দর একদম ছায়া পরিবেশ, তাল গাছের সারি আর অন্যান্য গাছ রয়েছে। অ্যাকচুয়ালি গরমটা যা বেশ পড়েছে, মানুষ ছায়ার নিচে দেখো দাঁড়িয়ে রয়েছে। সত্যি গরমটা খুব ভালো রয়েছে। তো টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিয়েছি, আর আমাদের টিকিট ভাড়া পড়লো জন প্রতি তিরিশ টাকা করে। আর এবার আমরা সামনের দিকে এগোবো। আর যে টিকিটটা দিয়েছে ওই টিকিটটা কিন্তু অবশ্যই কাছে রাখতে হবে, যেহেতু ঢোকার মুখ ওইখানটায়, আর সেই টিকিটটা দেখাতে হবে, ওখান থেকে বলেই দিল।
গরমটা এই মুহূর্তে খুব বেশি লাগলেও আশেপাশে অনেক গাছপালা রয়েছে, তার তলাতে কিন্তু গিয়ে মানুষ বসে একটু ঠান্ডায় স্বস্তির নিঃশ্বাস ফেলছে। তবে অনেক মানুষ ছাতা নিয়েও লাইনে দাঁড়িয়েছে। আর এইখান থেকে লাইনটা শুরু হচ্ছে, কারণ দেখো মন্দির এখনও অনেক দূর, তার আগেই অনেকটা লাইন পড়ে গেছে, যেহেতু পর্যটকের ভিড় অনেক রয়েছে। আর এই হচ্ছে আমাদের টিকিট, এটি দিয়েই দেখিয়ে আমাদের ঢুকতে হবে। তো আমার টিকিটটা গেটে দেখালাম এবং তারপরে আমরা ভিতরে প্রবেশ করছি। কোণার্কের এই সূর্য মন্দিরটি তেরোশো শতাব্দীতে নির্মিত ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলায় কোণার্ক শহরে অবস্থিত। বিশ্বাস করা হয় যে মন্দিরটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্ববঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এই মন্দিরটি নির্মাণ করেছিল। টোটাল এই মন্দিরটির কমপ্লেক্স বিশাল একটি রথের আকৃতিতে তৈরি করা হয়েছিল। পুরী মেইন মন্দির থেকে এই মন্দিরের দূরত্ব হলো পঁয়ত্রিশ কিলোমিটার এবং ভুবনেশ্বর থেকে দূরত্ব হলো পঁয়ষট্টি কিলোমিটার। এই মন্দিরটি গড়ে ওঠার পিছনে মূলত দুটি কারণ রয়েছে। প্রথমত, পূর্ববঙ্গ রাজবংশের নরসিংহদেব বারোশো বত্রিশ থেকে বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয়ের স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রাবনে অর্থাৎ আজকের কোণার্কের এই মন্দির প্রতিষ্ঠাতা করেন। সামনে যে মন্দিরটি দেখা যাচ্ছে এটি হলো কোণার্কের সূর্য মন্দির। কলিঙ্গ রীতিতে নির্মিত মন্দিরের চূড়াগুলি পিরামিডের আকৃতির। মন্দিরের সামনে রয়েছে নাটমণ্ডপ। এখানে একসময় দেশদাসীরা দেবতার উদ্দেশ্যে পূজা নৃত্য পরিবেশন করতেন। মন্দিরের ভিতরে রয়েছে নাট মন্দির। এই মন্দিরটির উচ্চতা প্রায় আটশো সাতান্ন ফুট। এই মুহূর্তে আমরা ভ্রমণ করছি পুরীর কোণার্কের সূর্য মন্দির, আর তোমাদের টোটাল জায়গাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটা এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে, কারণ বহু পুরনো একটি ঐতিহ্যশালী জায়গায় আমরা ভ্রমণ করছি, পুরীর এই কোণার্কের সূর্য মন্দির। এই জায়গাটিতে আসলে সত্যি সকলেরই খুবই ভালো লাগবে। কোণার্কের সূর্য মন্দির দর্শন করে এবার আমরা চলেছি ধবলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। পথে যেতে যেতে রাস্তার দুপাশের এই অপূর্ব সবুজ দৃশ্য সকলকে নিয়ে যাবে অন্য এক জগতে এবং সকলেরই বেশ ভালো লাগবে। কোণার্কের সূর্য মন্দির থেকে ধবলেশ্বর মন্দিরের দূরত্ব হলো ছাপ্পান্ন কিলোমিটার এবং যেতে যেতে সময় লাগবে মোটামুটি দেড় ঘন্টা থেকে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো দেখতে দেখতে ঘন্টা দেড়েক পরে আমরা ধবলেশ্বর মন্দিরের সামনে চলে এসেছি। সামনেই দেখলাম অনেক গাড়ি এরকম পার্কিং করা রয়েছে, তার মানে আমাদের গাড়ি পার্কিং করতে হবে। তো চলো গাড়ি থেকে নামা যাক এবার। নিচে গাড়ি পার্কিং করে আমরা উপরে চলে এসেছি, আর উপর থেকে ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে। ওইখান থেকে তারপরে আমাদের উপরে আস্তে আস্তে সিঁড়ি ভেঙে কিন্তু উপরে উঠতে হবে, অনেকটা সিঁড়ি কিন্তু উপরে উঠতে হবে। আর আমার দিদা সামনে হাঁটছে, দিদাকে জিজ্ঞেস করলাম দিদা কেমন লাগছে, দিদা বলছে অসুবিধা তো হচ্ছে একটু, কিন্তু কিছু করার নেই, উপরে তো যেতে হবে মন্দির দর্শন করতে হলে। আসলে সত্যি অনেকগুলো সিঁড়ি কিন্তু আমাদের ভাঙতে হচ্ছে, তারপরে কিন্তু উপরে উঠতে হচ্ছে। তারা যারা বয়স্ক মানুষ তাদের কিন্তু একটু সমস্যা হবে। আর আমরা এখন সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুশো তিরিশ ফিট উপরে রয়েছি। আর সামনে যে মন্দিরটি হচ্ছে এটি হলো ধবলেশ্বর মন্দির।
এই মন্দিরের মূল দেবতা হলো ভগবান শিব। ভিতরে একটি শিবলিঙ্গ রাখা রয়েছে। তো সব ভক্তরা কিন্তু এইখানটা এসে তারপরে পুজো দিচ্ছেন। এই ধবলেশ্বর মন্দিরটি উড়িষ্যা রাজ্যের কটক শহর থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে অবস্থিত। আর এই মন্দিরটি মহানদী নদীর একটি দ্বীপে অবস্থিত। এই মন্দিরটির এই ঠাকুর দর্শন করার পাশাপাশি আশেপাশে যতগুলো জায়গা রয়েছে বা যতটা এরিয়া নিয়ে রয়েছে সমস্তগুলো এরিয়া কিন্তু শান্তশিষ্ট এবং একটি সুন্দর পরিবেশ নিয়ে গঠিত। দর্শন করলাম ধবলেশ্বর মন্দির আর সাথে সাথে শিবকেও দর্শন করলাম। এবার একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরে যে পান্ডাগুলো রয়েছে তারা কিন্তু খুবই একটা বাজে কাজ করেন। তারা হচ্ছে জোর করে তোমার হাতে একটি ডালা ধরিয়ে দেবে এদিক ওদিক কথা বলে, কিন্তু তারপরে সেই ডালা নেওয়ার সাথে সাথে বলবে আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা এরকম করে চার্জ করে থাকে। তো সেক্ষেত্রে তোমরা একটু সাবধানে থেকো, কারণ ওনারা কিন্তু কথার প্যাচেই সেই ডালাগুলো হাতে ধরিয়ে দেয়। এখন আমরা চলেছি এই মন্দিরের পিছনে আরেকটি জায়গা রয়েছে, সেটি হলো ধৌলাগড়ি শান্তিস্তূপ বা ধৌলাগড়ি মন্দির। তো সেই মন্দির দর্শন করব। এটি হলো সেই ধৌলাগড়ি শান্তিস্তূপ। যদিও এখন মন্দিরে কিছু কাজ চলছে, যার জন্য ভিতরে ঢুকতে পারছি না। সামনে ধবলেশ্বর মন্দিরের পিছনে রয়েছে এই ধৌলগিরি টেম্পল বা ধৌলগিরি শান্তিস্তূপটি। তো তোমরা অবশ্যই এটি দর্শন করে যেও। ধবলেশ্বর মন্দির ও ধৌলগিরি মন্দির দর্শন করে এখন আমরা চলেছি নন্দনকানন জুওলজিক্যাল পার্কের দিকে। আর হ্যাঁ, আমরা এখন প্রবেশ করে গেছি ভুবনেশ্বরের মধ্যে, অর্থাৎ নন্দনকানন যে জুওলজিক্যাল পার্ক সেটি কিন্তু ভুবনেশ্বরের মধ্যে। আমার বাঁ পাশে দেখো একটা স্টেডিয়াম দেখা যাচ্ছে, এটি হলো কলিঙ্গ স্টেডিয়াম। এটি ভুবনেশ্বরে অবস্থিত, ভারতের একটি মাল্টিপারপাস আন্তর্জাতিক ক্রীড়া কমপ্লেক্স এটি। আর এটি আন্তর্জাতিক হকি আয়োজনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। আর এই মাঠেই বিশ্ব হকি লিগের আসরও বসে থাকে। ঘড়িতে সময় এখন বিকেল আড়াইটা বেজে, আর আমরা প্রবেশ করে গেছি নন্দনকানন চিড়িয়াখানার মধ্যে। আর আমাদের টিকিট খরচা পড়েছে পঞ্চাশ টাকা করে পার হেড। আর বাচ্চাদের যাদের বয়স তিন থেকে বারো বছরের মধ্যে তাদের টিকিট খরচা দশ টাকা করে। আর হ্যাঁ, এই নন্দনকানন জুওলজিক্যাল পার্কের মধ্যে কিন্তু প্লাস্টিক জাতীয় কোনো জিনিস মানে অ্যালাউ নেই, অর্থাৎ জলের বোতল যেগুলো যেগুলো কিন্তু সেখানে অ্যালাউ নেই, সেগুলো যদি ব্যবহার করতে হয় তাহলে ওইখানটা কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে কিন্তু সেই জলের বোতল দেখাতে হবে এবং তারপর ওনারা একটা স্ট্যাম্প এনে দেবে এবং তার জন্য পঞ্চাশ টাকা জমা রাখবে। তোমরা যখন বেরিয়ে যাবে সেই জলের বোতলটি দেখালে বা ওনাদের জমা দিলে তারপরে পঞ্চাশ টাকা রিটার্ন দিয়ে দেবে। ঢুকে প্রথমেই আমরা চলে এসেছি একদম যেখানটা বাঘ রাখা রয়েছে সেই বাঘের সামনে। এখানটায় দেখো দূরে একটি বাঘ দেখা যাচ্ছে, যে এখন যে গরম পড়েছে সেই কারণে কিন্তু বাঘটি জলের মধ্যে নেমেছে। আর এই বাগানের মধ্যে অনেক জায়গায় এরকম জলের ফোয়ারা করা রয়েছে। এইখানটা রয়েছে পরপর দেখো দুটো বাঘ রয়েছে, একটা দূরে দেখা যাচ্ছে আর একটি সামনেই রয়েছে। আরেকটি বাঘ দেখো দেখতে দেখতে সামনে চলেছে, দুটো বাঘ পরপর একসাথে আমরা দেখতে পাচ্ছি। তো এই চিড়িয়াখানা নিয়ে আলাদা একটি ভিডিও আমি কিন্তু অলরেডি চ্যানেলে দিয়ে রেখেছি, তো তোমরা চাইলে সেটিকে দেখতে পারো। সেখানটায় এই নন্দনকানন চিড়িয়াখানা নিয়ে টোটাল একটি আলাদা ভিডিও রয়েছে, যেখানে সমস্ত ধরনের তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরেছি, তোমরা চাইলে সেটি দেখে নিতে পারো। বাঘের সাথে দেখা করে এবার আমরা চলেছি সামনে একটি জায়গা যেখানটায় অনেকগুলো হাতি রাখা রয়েছে। সেখানটায় দেখতে দেখতে আমরা চলে এসেছি হাতিশালায়, যেখানটা রয়েছে অনেকগুলো হাতি, পরপর অনেকগুলো হাতি রয়েছে। তো তোমরা এই সাইডটাতে এসে সেটা দেখে নিও।
এই চিড়িয়াখানায় এক সাইডে রয়েছে এরকম একটি জলাশয়, আর এখানটায় পরপর এক জায়গায় রাখা হয়েছে অনেকগুলো কুমির, যেগুলো কিন্তু গুনে শেষ করতে হবে না, প্রচুর কুমির রয়েছে একসাথে অনেকগুলো। এবং সামনেই রয়েছে দুটো একদম জলের মধ্যে দেখা যাচ্ছে বড় বড় সাইজের কুমির, মানে টোটাল জায়গাটাতে কিন্তু অনেকগুলো কুমির রয়েছে এখানটায়। সামনে এখানটায় পরপর আরও দু তিনটে দেখা যাচ্ছে, আর দূরে ওই বাঁশবাগানের মধ্যে কিন্তু আরও অনেকগুলো কুমির দেখা যাচ্ছে। আমরা এখন প্রবেশ করছি এই নন্দনকানন চিড়িয়াখানার সরীসৃপ ঘরে, যেখানটায় রাখা রয়েছে নানান ধরনের সরীসৃপ প্রাণী। তো চলো সেগুলো দেখে নিই। প্রথমে ঢুকে দেখতে পাচ্ছি এখানটায় সাদা রঙের একটি সাপ, আমি যেখানেও মানে আগে কোনোদিন এটা দেখিনি, তো আজকে প্রথম দেখলাম এই চিড়িয়াখানায় এসে। এবং একদম দেখতে দেখতে সামনে চলে এসেছে অনেকটা, প্রথম দেখছি আমি সাদা রঙের। আশা করি তোমরা অনেকেই প্রথম দেখছো। তো এই চিড়িয়াখানা আসলে কিন্তু এই একটি নতুন দৃশ্য দেখতে পারবে। আর এখানটায় পাশাপাশি রুম আরেকটি ঘরে রয়েছে এখানটা একটি, এটি হলো একটা পাইথন, বিশাল আকারের পাইথন। যেহেতু এই সমস্ত সাপগুলো কাচের ঘরে আটকানো রয়েছে আর কাচগুলো একটু অস্পষ্ট, তার জন্য ছবিটা একটু ক্লিয়ারিটি কম আসছে। তো যাই হোক, এভাবে দেখতে হবে আমাদের। আর এটি হলো বিশাল আকারের এক গিরগিটি, যেখানে নানান ধরনের কালার চেঞ্জ হয়। তো এখানটা এখন সাদা রঙের দেখতে পাচ্ছি আর একটু লালচে কালারের, পরপর অনেকগুলো এরকম রয়েছে। সরীসৃপ ঘর থেকে বেরিয়ে আসলে প্রথমে দেখতে পারবে এখানটা একটি কুমির, বিশাল বড় আকার কুমির, আর তার বাইরে রয়েছে এখানটায় নীল গাই। নন্দনকানন চিড়িয়াখানা ভ্রমণ করে এখন আমরা চলেছি Udaygiri ও Khandagiri র উদ্দেশ্যে। নন্দনকানন থেকে দূরত্ব হলো আঠারো কিলোমিটার, সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। প্রথমে আমরা চলে এসেছি Khandagiri পাহাড়ে এবং এখানেও আমাদের অনেকগুলো সিঁড়ি পার করতে হবে উপরের দিকে, তারপরে কিন্তু আমার উপরে উঠতে হবে, অনেকগুলো সিঁড়ি পরপর রয়েছে। আর এখানটায় আমাদের মা বা মাসি আর দিদা এখানটা আসেনি, কারণ তারা উপরে উঠতে পারবে না বলে তারা গাড়িতে রয়ে গেছে, কারণ অনেকটা পথ তারা অতিক্রম করেছে আর উপরে উঠতে গেলে এখনও অনেকটা সময় লাগবে, তো যার জন্য তারা আসেনি, আমরা উপরে উঠে চলে এসেছি। এটি হলো Khandagiri, এটা পুরো একদম পাথর কেটে একটি পাহাড়। এই Khandagiri বা Udaygiri, মানে আমরা যেখানটা রয়েছে এটা হলো Khandagiri, তার সামনে হচ্ছে Udaygiri, আমরা উপরে গেলে দেখতে পারবো সেটি। এটা মূলত একটি গুহা, সম্পূর্ণ দুটি পাহাড়ে হচ্ছে গুহা, এর ভিতরে গুহা রয়েছে। তো এখানটা কিন্তু পর্যটকের ভিড় অবশ্যই থাকে, কারণ যারা ঘুরতে আসে তারা কিন্তু এই দুটি ক্যানভাস, এগুলোকে কিন্তু ক্যানভাস বলা হয়ে থাকে, Udaygiri ক্যানভাস বা Khandagiri ক্যানভাস। তো এই দুটো মানে পর্বত বা ক্যানভাস অবশ্যই কিন্তু তারা এসে দর্শন করে যায়। তো তোমরা যারা আসবে তারাও এসে দেখে যাও। এই যে সামনে যেটি দেখা যাচ্ছে এটাই হলো Udaygiri, ওইখানটা কিন্তু প্রচুর লোক রয়েছে। আর আমরা এখন আপাতত রয়েছি Khandagiri তে। তো এই পার থেকে ওপার, ওপার থেকে এপার, সম্পূর্ণ দুই সাইড থেকে কিন্তু দারুণ একটি ভিউ দেখা যায়। তো আমরা এখন Khandagiri তে রয়েছি, দুপাশে গাছপালা, অনেকটা পথ আমাদের এখন উপরে উঠতে হবে, কারণ আমরা এখনও নিচে রয়েছি। এদিক নিচ থেকে মামা, বাবা, ভাই, বোন আর মেসো আমরা এই কজন এসেছি। আর মা মা মাসি তো বললাম নিচে রয়েছে, তো ওনারাও আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছেন। চলো আর একটু উপরে যাই আমরা।
চল মো আসিস না, উঠতে পারবি না, মো উঠতে পারবে না। ইয়া হ্যাঁ শান্তি।
আমরা আরও কিছুটা উপরে এসেছি, আর এখান থেকে Udaygiri র যে ভিউটা আরও সুন্দর লাগছে।
সামনে আসুন আর
পরপর আমরা দেখে নিলাম Udaygiri র বা Khandagiri র যে চিত্রটি, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। এখন নামতে হবে নিচে। সারাদিন আমরা অনেকগুলো জায়গায় ভ্রমণ করলাম। এখন আমাদের শেষ গন্তব্যস্থলটি হলো লিঙ্গরাজ মন্দির। এই মন্দিরটির উচ্চতা প্রায় একশো আশি ফুট। এই মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যকলা এবং মধ্যযুগীয় ভুবনেশ্বর স্থাপত্য শৈলীতে নির্মিত করা। এই মন্দিরটি সোমবংশী রাজত্বকালে নির্মিত করা হয়, যা পরবর্তীকালে গঙ্গা শাসকদের হাতে বিকশিত হয়ে থাকে। এই মন্দিরটিতে টোটাল চারটি ভাগ রয়েছে, সেগুলো হলো বিমান, জগমোহন, নাট্যমন্দির এবং ভোগমণ্ডপ। আজকে তোমাদের সামনে তুলে ধরলাম পুরী ভ্রমণের সাইট সিন ভ্রমণের পর্ব। পাশাপাশি তোমাদের সামনে তুলে ধরলাম পুরী ভ্রমণ করতে আসলে সাইট সিন করতে কত কী খরচা পড়বে, গাড়ি ভাড়া কত, ওটিডিসি বাস ভাড়া কত, সমস্ত তথ্যটা তোমার সামনে তুলে ধরেছি। আশা করি তোমাদের আজকে ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো।
সামনে আসুন আর।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।